লিখছো? মূল ক্রিয়া, অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বের বাংলা কি? এখানে মূল ক্রিয়া লিখছো না? মূল ক্রিয়া। আমি যেমন লিখতেছি তেমনই লিখবা, না হলে সমস্যা হবে। এখানে ছোট করে এত কিছু লিখতে হবে। আর অক্সিলারি ভার্ব মানে হলো সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া, বুঝতে পারছো? সাহায্যকারী ক্রিয়া। এবার লিখছো না এরকম? লিখো, যেমন লিখতেছি তেমনই লিখবা, না হলে বেশি লেখা হয়ে যায়। বেশি লেখার দরকার নেই, কম করে লিখতে হবে। ওকে, এবার প্রিন্সিপাল ভার্বের বাংলা হলো মূল ক্রিয়া, আর অক্সিলারি ভার্বের বাংলা হলো সাহায্যকারী ক্রিয়া। তাহলে এবার মূল ক্রিয়া কেন বলা হচ্ছে? এটা কেন বলা হচ্ছে? মূল ক্রিয়া কেন বলা হচ্ছে আর এটা অক্সিলারি ভার্ব কেন বলা হচ্ছে, এটা জানতে হবে। এবার ওইটা জানতে গেলে এখানে ছোট্ট করে লিখো বাংলায়, প্রিন্সিপাল ভার্ব কাকে বলে বা মূল ক্রিয়া কাকে বলে সেটা লিখতে হবে। যে ভার্ব, লিখো এখানে নিচে, এর নিচে লিখো, যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া, যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া অর্থ সম্পূর্ণ করে, যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া অর্থ সম্পূর্ণ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া, যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া অর্থ সম্পূর্ণ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। লেখা হয়েছে না? ওকে, তাহলে প্রিন্সিপাল ভার্ব কি কি করে? অর্থ সম্পূর্ণ করে অন্য ভার্বের সাহায্য ছাড়া। ঠিক আছে? তাহলে কি করে? সে নিজে নিজে কি করবে? অর্থ সম্পূর্ণ করবে। একটা উদাহরণ যদি দেই, তাহলে আমি যদি বলি I play football, লেখা হয়েছে না আগে? যে ভার্ব অন্য ভার্বের সাহায্য ছাড়া অর্থ সম্পূর্ণ করে, এটা লিখছো তো? ওইটা লিখে এবার লিখো I play football, এটা লিখছো? এবার দেখো, এই যে প্লে, এটা কিন্তু ভার্ব, তাই নয়? এটা কি কারো সাহায্য নিয়েছে? কারো সাহায্য নিয়েছে? কারো সাহায্য নেয়নি। অর্থ সম্পূর্ণ হয়েছে? কেন? I play football, আমি ফুটবল খেলি, অর্থ সম্পূর্ণ হয়নি? অর্থ সম্পূর্ণ হয়েছে।
নমস্কার। হ্যাঁ, 6 7 ওইখানে ওই মনে হয় নিচে গেছে, ওদের তো ক্লাস। বুঝা গেছে না জিনিসটা? বুঝতে পারছো? প্রিন্সিপাল ভার্ব অর্থ সম্পূর্ণ করে। এবার অক্সিলারি ভার্ব কাকে বলে নিচে লেখো, যে ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। অক্সিলারি ভার্বের নিচে লেখো, যে ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে। লিখো, পরে জিজ্ঞাসা করলে বলতে পারবে না। না হলে আমি কি বলেছি, এটা হলো প্রাণ, এটা তো অবশ্যই ভালো করে শিখতে হবে। ভার্বকে সাহায্য করে। তাহলে অক্সিলারি ভার্বের কাজ কি? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করা। বোঝা গেছে? বুঝতে ক্লিয়ার হয়েছে জিনিসটা? তাহলে অক্সিলারি ভার্ব কাকে বলে? যে ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলারি ভার্ব বলে। এই লেখাটা হয়েছে? ক্লিয়ার হয়েছে কিনা? কমপ্লিট হয়েছে কিনা? ওকে, তাহলে অক্সিলারি ভার্বের কাজ কি? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করবে। উদাহরণ দেখি এবার। তাহলে এবার বলতেছি I am playing football, এটা উদাহরণ, I am playing football. Okay, এবার এখানে কি আছে? একটা প্রিন্সিপাল ভার্ব আছে, এখানে কি আছে? একটা অক্সিলারি ভার্ব আছে। কারণ কি? এখানে অক্সিলারি ভার্ব কি করবে? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করবে। ওকে, তাহলে এখানে প্রিন্সিপাল ভার্ব কোনটি আর অক্সিলারি ভার্ব কোনটি? কি হয়েছে রে?
Auxiliary verb.
হ্যাঁ,
Playing auxiliary verb.
Auxiliary verb playing আর প্রিন্সিপাল ভার্ব হ্যাঁ ফুটবল। এই দেখো ফুটবলটা ভার্ব হয়? হ্যাঁ, কোনটা?
Sir, play principal verb ING auxiliary verb.
হ্যাঁ, ING auxiliary verb. তাহলে এখানে ভালো করে দেখো, এই এমটা হলো অক্সিলারি ভার্ব, ঠিক আছে? আর এই প্লে এটা হলো প্রিন্সিপাল ভার্ব। কেন এখানে এই যে প্লেটা এটা কি? এটা প্রিন্সিপাল ভার্ব, এখানে তো লেখাই আছে, বুঝতে পারোনি? তাহলে প্লেটা হলো প্রিন্সিপাল ভার্ব আর এমটা হলো অক্সিলারি ভার্ব। এবার কি করেছে? এই অক্সিলারি ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করেছে। এবার কিভাবে সাহায্য করলো? এই আমার কলম নেই, একটা কলম দিয়ে আমাকে সাহায্য করো, দাও, হ্যাঁ দাও, ভেরি গুড। এই আমাকে একটা কলম দিয়ে সাহায্য করলো। এখন এই সাহায্য করলো, এখন কলমটা কার কাছে? আমার কাছে। তাহলে এই অক্সিলারি ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করলো, তাহলে অক্সিলারি ভার্ব কোথায় যাবে?
হ্যাঁ, প্লেইং এর কাছে যাবে। বোঝা গেছে? তাহলে এইটা হলো অক্সিলারি ভার্ব, প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করলো, তাহলে অক্সিলারি ভার্বটা কোথায় যাবে? এই যে এখানে আইএনজি যুক্ত হলো। তাহলে এই অক্সিলারি ভার্বটা এখানে দেখা যাচ্ছে, কিন্তু এর আসল জিনিসটা এই যে এখানে চলে গেছে। কথা বুঝতে পারোনি? যেমন ও কলম দিয়ে আমাকে সাহায্য করলো, কলমটা আমার কাছে আছে, যেহেতু সাহায্য করলো আমার কাছে থাকবে না, এটা আমার কাছে থাকবে। তাহলে এই অক্সিলারি ভার্ব কি করলো? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করলো। তাহলে এই অক্সিলারি ভার্ব কোথায় যাবে? প্রিন্সিপাল ভার্বের কাছে যাবে। তাহলে এখানে দেখা যাচ্ছে, কিন্তু এর আসল জিনিসটা কোথায় আছে? প্রিন্সিপাল ভার্বের ওইখানে আছে। জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছো? এটা হলো কাজ। তাহলে অক্সিলারি ভার্ব এখানে থাকার কারণে এখানে কি হলো? আইএনজি যুক্ত হলো। এখানে অক্সিলারি ভার্ব নেই, এই জন্য এখানে আইএনজি যুক্ত নেই। জিনিসটা ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছো? প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্বের মধ্যে পার্থক্য কি? পরে প্রশ্নগুলো বলতে পারবে কি রে? বুঝতে পারবে? আর যদি বলতে না পারো, হ্যাঁ, পরে যখন প্রশ্ন করবো তখন যদি বলতে না পারো তাহলে কি হবে? হ্যাঁ, মার হাড্ডিতে মারবো নাকি? বুঝতে পারছো? হ্যাঁ, প্রিন্সিপাল ভার্ব মানে কি?
প্রিন্সিপাল মানে সাহায্য করে এই মূল ক্রিয়া।
মূল ক্রিয়া কাকে বলে?
স্যার, এটা মুখস্থ করেনি স্যার আমি।
বুঝতে পারোনি? অক্সিলারি ভার্ব
অবজারভেশন ভার্ব সাহায্য করে Principal verb.
কাকে সাহায্য করবে? ও ভেরি গুড, ভেরি গুড। সবাই বুঝতে পারছো না? আর কোনো ডাউট নেই? এটা হলো কাজ। আইএনজি, হ্যাঁ আইএন। এই আইটা তো কোনো ভার্বই না, এটা তো কোনো কিছু না এখানে, ঠিক আছে? এখানে ভার্ব হলো এই যে এমটা হলো একটা ভার্ব, আর এখানে প্লেইং হলো আরেকটা ভার্ব। তাহলে এই এমটা হলো কি ভার্ব? এটা হলো অক্সিলারি ভার্ব, আর এই প্লেইংটা এটা হলো প্রিন্সিপাল ভার্ব। তাহলে এই প্লেইংটা তো প্রিন্সিপাল ভার্ব নয়, প্লেটা হলো প্রিন্সিপাল ভার্ব, তাই নয়? তাহলে এই আইএনজিটা কই থেকে আসলো? যেহেতু এখানে অক্সিলারি ভার্ব আছে, আর অক্সিলারি ভার্বের কাজ কি? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করবে। তাহলে কি দিয়ে সাহায্য করবে? আমি যদি ওকে সাহায্য করি তাহলে কিভাবে সাহায্য করবো? আমাকে দিতে হবে না? দিতে হবে তো। মনে করো ও আমার কাছে টাকা চাইছে সাহায্য, তাহলে টাকাটা দিতে হবে। আর টাকাটা দিলে কার কাছে থাকবে? ওর কাছে থাকবে। তাহলে এই অক্সিলারি ভার্ব কি করেছে? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করতেছে, তাহলে ওর কাছে যাওয়া লাগবে। এই জন্য এ কি করেছে? এখানে আইএনজি যুক্ত করতে সাহায্য করবে।
বোঝা গেছে জিনিসটা? তাহলে এখানে এমটাও ভার্ব, তাহলে ওইটা কি ভার্ব? ওটা হলো অক্সিলারি ভার্ব। অক্সিলারি মানে সাহায্যকারী ক্রিয়া। তাহলে কাকে সাহায্য করলো? প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করলো। কিভাবে সাহায্য করলো? দিয়ে সাহায্য করলো। কি দিল এখানে? আইএনজি দিল, আইএনজিটা দিয়ে দিছে। এখানে এম তো দেওয়া যাবে না। যদি এখানে এম দেয় তাহলে কি হবে? এখানে যদি এমটা দেয় এখানে হবে, তাহলে প্লে, এখানে এ এম এইভাবে হবে? ওইভাবে তো দিতে পারতেছে না, ওটা বুঝতে পারোনি? তাহলে এম এর পরিবর্তে এখানে আইএনজি দিয়ে দিছে। কথা বোঝা গেছে না জিনিসটা? এটা হলো এরকম বিষয়। কোনো ডাউট আছে নাকি এখানে? কারো কোনো প্রবলেম হয়েছে? ওকে, এবার আমি ছোট করে আরেকটা জিনিস তোমাদের এখানে দিয়ে চলে যাব। আমি যেমন কিন্তু দিলাম তেমনই মুখস্থ করে রাখবা, হ্যাঁ? এবার এই প্রিন্সিপাল ভার্বের প্রকার ভেদ আছে, কয়েক প্রকারের আছে, আর অক্সিলারি ভার্বও কয়েক প্রকারের কিন্তু হবে। তাহলে প্রিন্সিপাল ভার্বের যে প্রকার ভেদগুলো একটা একটা করে দেখি। এক নাম্বারে হলো ফাইনাইট ভার্ব, লিখে নাও ফাইনাইট ভার্ব, এইভাবে লিখো, ঠিক আছে? Finite verb. এবার ফাইনাইটের পরে এদিকে আবার বাংলা লিখো। এই লিখছো না কেন? পরে বলবে স্যার আমার লেখা নেই। ওকে, লিখো। তাহলে ফাইনাইট ভার্ব বাংলা হবে সমাপিকা ক্রিয়া। সমাপিকা, সমাপিকা, সোমা, দন্ত সোমা, এক লাগাই দেবো না কি করব আমি। সমাপিকা ক্রিয়া লিখছো না? ওর নিচে ছোট করে লেখো, যে ক্রিয়ার কাজ সমাপ্ত হয়, যে ক্রিয়ার কাজ সমাপ্ত হয় সমাপিকা ক্রিয়া। এখানে লিখবে এর অর্থ হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা,
স্যার তারপর যে ক্রিয়ার
সমাপিকা ক্রিয়া, এটা হলো অর্থ। মানে এই ফাইনাইট ভার্ব মানে কি? সমাপিকা ক্রিয়া। এটা তো ইংলিশ শব্দ, তাই না? আমরা বাংলা যদি না বুঝি তাহলে বুঝতে পারবো এটা ফাইনাইট ভার্ব। তাহলে ফাইনাইট মানে কি? সমাপিকা, ভার্ব মানে ক্রিয়া, ঠিক আছে? এবার কিন্তু যদি বলি সমাপিকা ক্রিয়া কাকে বলে সেটা তো জানি না, তাহলে এটা লিখে নিই, যে ক্রিয়ার কাজ সমাপ্ত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। লিখে নাও কালকে, যে ক্রিয়ার কাজ লিখতেছো না, যে ক্রিয়ার কাজ সমাপ্ত।